দেখুন বন্ধুরা, আজ বানালাম পালং ডাল চচ্চড়ি। চটপট রেসিপিটা দেখুন, একদম ভিডিওটা মিস করবেন না। কত সুন্দর হয়েছে না দেখতে। নমস্কার, এমইউ কিচেনে সবাইকে স্বাগতম। আজ আপনাদের পালংয়ের নতুন রেসিপি দেখাবো, অসময়ে পালং। আপনারা তো বলবেন যে দিদি অসময়ে পালং কোথায় পাচ্ছে, কিন্তু পালং শাক এখন যখন তখন পাওয়া যাচ্ছে, কি আর বলবো অসময়ের পালং। এই দেখুন, এখানে রান্না করার জন্য, মানে পালং শাকের সাথে রান্না করার জন্য আলু গাজর কেটে নিয়েছি, টমেটো আছে, কাঁচা লঙ্কা আছে আর মুসুর ডাল আছে। আজ বানাবো সব কিছু দিয়ে পালংয়ের ডাল চচ্চড়ি। বন্ধুরা, সবার আগে আমি পালংটা ভালো মতো বেছে ধুয়ে রেখেছি, এরপর কেটে নেব। চলুন শাকটা কেটে তারপর আপনাদের দেখাচ্ছি। বন্ধুরা দেখুন, ডালটা বসানোর জন্য আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইটা দেখুন গরম করে নিয়েছি, একটু পুড়ে গেছে, ইগনোর করবেন কড়াইটা। দেখুন বন্ধুরা, এবার সাদা তেল দিয়ে দেবো। আপনারা চাইলে রান্নাটা সর্ষের তেল দিয়েও করতে পারেন, আমার কাছে সর্ষের তেল একটু কম ছিল তাই সাদা তেল দিয়ে করে নিলাম। বন্ধুরা প্রথমেই দেখুন আমি শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি তেলে, গরম তেল গরম হওয়ার পর, ঠিক আছে। দেখুন নেড়ে নিচ্ছি লঙ্কাটা, পরিমাণ মতো গোটা জিরে ফোড়ন দিয়ে দেবো। দেখুন নেড়ে নিচ্ছি। এবারে কেটে রাখা আলু আর গাজরটা দিয়ে দেবো। দেখুন বন্ধুরা দিয়ে দিলাম। দাঁড়ান সবগুলো দিয়ে তারপর আপনাদের দেখাচ্ছি। এই দেখুন, এবারে আমি কাঁচা লঙ্কা দিয়ে দেবো। এই দেখুন দিয়ে দিলাম। এবারে নেড়ে নেব ভালো মতো সব কিছু, ঠিক আছে। এই দেখুন, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত পুরোটা দেখবেন, না হলে বুঝবেন না আমি রান্নাটা কী করে করছি। এবারে পরিমাণ মতো নুন দিয়ে দেবো। দেখুন দিয়ে দিলাম। এই দেখুন আরেকটু দিয়ে দিলাম। এবারে ভালো মতো নেড়ে নিচ্ছি আমি। দেখুন নেড়ে নিচ্ছি। বন্ধুরা আমি কিন্তু আলু আর গাজরটা বেশি ভাজবো না, এখনই জল দিয়ে দেবো। দেখুন হালকা ভাজা করে নিয়েছি, ঠিক আছে। বন্ধুরা চলুন এবার জলটা আমি দিয়ে দিচ্ছি। দেখুন এই দেখুন দিয়ে দিলাম, ঠিক আছে। আপনারাও পরিমাণ মতো জল দিয়ে দেবেন, ঠিক আছে। আর আপনারা কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাতে কিন্তু ভুলবেন না। বন্ধুরা এবারে দেখুন আমি ডালটা দিয়ে দিচ্ছি। ডালটা আমি ভালো মতো ধুয়ে নিয়েছি, ঠিক আছে। এই দেখুন দিয়ে দিলাম। আপনারা আমার নানান ভিডিওতে দেখেছেন ডালটা আমি এমনি দিই। আপনারা হয়তো ভাবেন যে দিদি ধোয় না, কিন্তু আমি কি করি, দোকান থেকে ডাল কেনার পর ধুয়ে শুকিয়ে রেখে দিই, তাহলে কাজে এগিয়ে থাকে। দেখুন বন্ধুরা এবার একটু নেড়ে নেব। এই দেখুন কত সুন্দর লাগছে না দেখতে। চলুন এবার ডালটা সেদ্ধ হোক, তারপর আপনাদের দেখাচ্ছি পালংটা দেওয়ার সময়। দেখুন বন্ধুরা কত সুন্দর ফুটছে না দেখতে ডাল। চলুন তাহলে এরপরে পালংটা দিয়ে দেব, ঠিক আছে। বন্ধুরা দেখুন ডাল, আলু আর গাজরটা সেদ্ধ হয়ে এসছে। এবার আমি হলুদটা আগে দেবো, তারপর শাকটা দেবো, ঠিক আছে। এই দেখুন আমি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে একটা বাটির মধ্যে হলুদটা গুলে দিতে পারেন, আমি হাতার মধ্যেই জল দিয়ে গুলে দিয়ে দিচ্ছি, ঠিক আছে। এই দেখুন ভালো মতো নেড়ে নিচ্ছি। আর একটু জল আমি দেবো, ঠিক আছে। এই দেখুন দিয়ে দিচ্ছি।
একটু নেড়ে নিই। এই দেখুন, রান্নাটা কেমন লেগেছে আপনাদের অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। আর আপনারা কে কে ডাল খেতে ভালোবাসেন অবশ্যই কিন্তু সেটাও কিন্তু জানাতে হবে। দেখুন বন্ধুরা, শাকটা কেটে নিয়েছি, চলুন এবারে ডালে দিয়ে দিই। আমি একটু বড় বড় করে কেটেছি, আপনারা চাইলে কুচি কুচি করে কাটতে পারেন। দেখুন বন্ধুরা, শাকটা দেওয়ার আগে টমেটোটা আমি দিয়ে দেবো। এই দেখুন দিয়ে দিলাম। এরপর আমি একটু নেড়ে নেব। এই দেখুন, এবারে আমি শাকটা দিয়ে দেবো। দেখুন কত সুন্দর লাগছে না দেখতে। এই দেখুন আমি দিয়ে দিচ্ছি শাকটা। এই দেখুন, এই দেখুন পুরোটা আমি দিয়ে দিচ্ছি। বন্ধুরা চলুন নেড়ে নিই এবার। এই দেখুন নেড়ে নিচ্ছি ভালো মতো। এই ডাল চচ্চড়ি এত সুন্দর খেতে হয় আর এত টেস্ট হয়, কি বলবো আপনাদের। অবশ্যই আপনারা এই রেসিপিটা একদিন বাড়িতে বানাবেন, আর যদি খেয়ে ভালো লাগে অবশ্যই কমেন্টে কিন্তু জানাতে ভুলবেন না। বন্ধুরা দেখুন আমি একটু নেড়ে নিচ্ছি, এরপর আমি ঢাকা দিয়ে দেবো। বন্ধুরা আমি পাঁচ সাত মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো, ঠিক আছে? এই দেখুন আমি ঢাকা দিয়ে দিচ্ছি। চলুন ঢাকা যখন খুলবো তখন আপনাদের দেখাবো। বন্ধুরা গ্যাসের ফ্লেমটা কিন্তু আপনারা মিডিয়াম ফ্লেমে রাখবেন, ঠিক আছে? দেখুন বন্ধুরা পাঁচ সাত মিনিট হয়ে গেছে, এবার আমি ঢাকাটা খুলে নেব, ঠিক আছে? এই দেখুন খুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে না দেখতে, সব কিছু সেদ্ধও হয়ে গেছে খুব সুন্দর। দেখুন কত সুন্দর লাগছে দেখতে। আমি জলটা একটু শুকোবো, তারপর আপনাদের নামিয়ে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে, কত সুন্দর হয়েছে না মুসুর ডালের পালং চচ্চড়িটা। দেখুন অবশ্যই বাড়িতে একবার এইভাবে বানিয়ে খাবেন, দেখবেন দুর্দান্ত লাগে। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এভাবেই আমার পাশে থাকবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে আমার পাশে থাকবেন, তাহলে যখনই আমি ভিডিও দিব আপনাদের কাছে সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে। তাহলে আজ আসছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। আবার আসবো নতুন একটা ভিডিওর সাথে।